কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ, সর্বহারার আন্তর্জাতিকতাবাদ জিন্দাবাদ।
SUCI দলের ৭৮তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। কলকাতার শহীদ মিনারে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি দলীয় কর্মীরা পালন করলেন। অনুষ্ঠানে দলের কিশোর বাহিনীর প্যারেড উপস্থিত সকলের নজর কাড়ে। শহীদ মিনারে ঘোর ডান জমানায় এত কাস্তে হাতুড়ি তারার পতাকা বহুদিন নজরে পড়েনি। স্বাভাবিকভাবেই একটা উন্মাদনা ছিল কর্মীদের মধ্যে। সব জেলা থেকেই দলের সদস্য কর্মীরা অংশ নিয়েছিলেন। দলের প্রতিষ্ঠা দিবসে সাধারণ সম্পাদক প্রভাস ঘোষ তার বক্তব্যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে তার জন্য মূলত কেন্দ্র সরকারকেই দায়ী করলেন।
যে জঙ্গি গোষ্ঠী এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, তারা দাবি করেছে কাশ্মীরের স্বার্থে তারা এটা করেছে। বাস্তবে তারা কাশ্মীরের এবং দেশের চরম ক্ষতি করেছে। শুধু কিছু প্রাণহানি ঘটেছে, নিরীহ প্রাণ বিধ্বস্ত হয়েছে তাই নয়, এর ফলে কাশ্মীরবাসীর যা জীবিকা, পর্যটন শিল্প, যার উপরে কাশ্মীরের জনগণ দাঁড়িয়ে আছেন, দেশ বিদেশের পর্যটকরা আসত, ভ্রমণ করত, কাশ্মীরের পশম শিল্প, বস্ত্রশিল্প, অন্যান্য শিল্পের বিক্রি হতো, ফলের বিক্রি হতো, এই সবটাই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হল। এমনিতে কাশ্মীরে নিরাপত্তা রক্ষার নামে সামরিক বাহিনী, আধার সামরিক বাহিনী, যে জন্য প্রশ্ন উঠেছে স্বাভাবিক, এত সামরিক বাহিনী, আধার এক সামরিক বাহিনী, গোয়েন্দা বিভাগের উপস্থিতি, তা সত্ত্বেও এটা ঘটতে পারলে কি করে? এর দায়িত্ব কেন্দ্রীয় সরকার অস্বীকার করতে পারে না। এবং এটা বোঝা যায় এরপর কাশ্মীরে এই সামরিক তৎপরতা অনেক বাড়বে। জঙ্গি দমনের নামে ইতিপূর্বে যা ঘটেছে, বহু নিরীহ মানুষের অত্যাচার ঘটবে।
আরেকটা তারা সাহায্য করেছেন ভারতবর্ষের উগ্র হিন্দুত্ববাদী বিজেপি এবং আরএসএসকে। মুসলিম বিদ্বেষ জাগিয়ে তুলছে হীন রাজনৈতিক স্বার্থে, আর জঙ্গিদের মুসলিম চিহ্নিত করে এটাকে তারা আরো ব্যবহার করবে। যদিও কথা ঠিক, এসব সংবাদ এসে এদের বাঁচাবার জন্য প্রাণ দিয়েছে একজন মুসলিম যুবক, এবং সাথে সাথে ছুটে এসে আহত যে রক্ষা করা বাঁচাবার জন্য তারা সবাই মুসলিম জনগণ। কাশ্মীরে কাশ্মীর উপত্যকা শোকে স্তব্ধ, শব্দাত্মক বম এর প্রতিবাদে তারা সকলে মুসলিম, তারা এইভাবে দেখেছে। ফলে আমি এই সমাবেশ থেকে দেশের মানুষের কাছে আবেদন জানাবো, যারা এটাকে ভিত্তি করে সংখ্যালঘু বিদ্বেষ জাগাবার চেষ্টা করবে, সাম্প্রদায়িকতার আগুন জ্বালাবার চেষ্টা করবে, তাদের সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন।
প্রচণ্ড গরমকে উপেক্ষা করে বিভিন্ন জেলা থেকে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল নজরে পড়ার মতো। দলের প্রতি তাদের নিষ্ঠা প্রশংসার দাবি রাখে।
আমাদের প্রিয় দল SUCI আজ থেকে ৭৮ বছর আগে প্রতিষ্ঠা দিবস পালন করতে এসেছি। আমরা কৃষক, পুরুলিয়া জেলা, শ্রীপতি মাহাতো, কৃষক ক্ষেত মজুর সংগঠন।
কোথা থেকে এসছেন? কি নাম? কি করেন?
যত রকমের আছে চিন্তা ভাবনা, এই দলেই পতন করাবে সবাই। ভালো আছে বলি এখনও ছাড়িনি হাত।
মেছেদা থেকে।
কি করেন?
আমি লোকের বাড়ির কাজ করি।
নাম কি আপনার?
আলপনা জানা।
তা আপনি কেন এসছেন এখানে?
আমি ওই SUCI পার্টির তরফ থেকে আসছি।
কতদিন ধরে করেন?
হ্যাঁ, হয়ে গেল বছর 10-15।
কেন SUCI দল করেন কেন?
ওরা সব প্রতিবাদ করে গরিব দুঃখীদের জন্যে, যার জন্যে ওদের লড়াইয়ের জন্যে আমরা খুব খুশি হয়ে আসছি।
রাজনীতিকে রাজনীতির পথে চালিত করবার জন্য এলাকায় এলাকায় খেটে খাওয়া মানুষের অংশগ্রহণ আরো বেশি করে দলে দরকার বলে মন্তব্য করেন সাধারণ সম্পাদক। তাছাড়াও প্রভাস ঘোষ আরও জোর দিয়েছেন কিশোরদের মধ্যেও যে সাবলীল যে সমস্ত প্রবৃত্তি, কবিতা পাঠ, গান, শরীরচর্চা এসবে তাদেরকে নিযুক্ত করে তাদেরকে আবার নতুন দিশা দেখানোরও ডাক দিয়েছেন তিনি।
কিন্তু কি করে বিচার করবেন?
যদি রাজনীতি চর্চা না করেন, একমাত্র ভারতবর্ষে আমাদের দল বারবার জোর দিচ্ছে জনগণ রাজনীতি করুক। আমাদের দল চাইছে জনগণ নিজেরা এলাকা এলাকা গণকমিটি গড়ে তুলুক, কৃষকদের মধ্যে, শ্রমিকদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে কমিটি গড়ে তুলুক। এই কমিটি ঠিক করবে কাকে ভোট দেবো কাকে ভোট দেবো না। এই কমিটি ঠিক করবে কি দাবি নিয়ে আন্দোলন করব, কোন পথে আন্দোলন করব, এই কমিটি ঠিক করবে। খবরের কাগজ, টিভির প্রচারে সিদ্ধান্ত হবে না, তুমি নিজে বিচার করো। একটা নোট দিলে যাও কি খাঁটি তুমি দেখো। একটা দল করতে দেখতে হবে, বিচার করতে হবে আর সংগঠিত হবে। এখানে হিন্দু নাই, মুসলিম নেই, কোনো জাত নেই, কোনো ধর্মবর্ণ নেই, কোনো কিছু নেই। শোষক শোষিত, পুঁজিপতি এবং শ্রমিক, গোটা সমাজের বিভক্ত। এইভাবে ঐক্য গড়ে তুলতে হবে। ফলে আপনারা আমাদের দলকে শক্তিশালী করুন। আপনার মধ্যে যারা যুবক আছেন তারা এগিয়ে আসুন, মাধ্যমে বা সিদ্ধান্ত চিন্তাধারা ঝান্ডাকে বহন করুন। বৃদ্ধরা আমাদের কর্মীদের পরামর্শ দিন, তাদেরকে উৎসাহ দিন, তারা ভুল করলে সংশোধন করবেন এই দলকে আপন মনে করে। আর আমি প্রত্যেকে বলবো, পাড়ায় পাড়ায় বাচ্চা ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ক্লাস 5-6 নোংরা আলোচনা করছে, পরিবেশের প্রভাব, এদের রক্ষা করুন। এদের নিয়ে রোববার সকালবেলা খেলাধুলা করান, এদের নিয়ে গান নাটক করান, এদেরকে রবীন্দ্রনাথকে চেনান, বিদ্যাসাগরকে চেনান, শরৎচন্দ্রকে, সুভাষ ঘোষকে, ভগৎ সিংকে, চন্দ্রশেখর আজাদ, ক্ষুদিরাম, এদের জীবন কাহিনী নিয়ে এদেরকে উদ্বুদ্ধ করুন, অনুপ্রাণিত করুন। তা নাহলে আগামী দিন আরো ভয়ঙ্কর।
Bureau report, gatewaytonews, Kolkata.